দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে।
তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো, আগে বসো হুগলির দিদিদেরকে আগে ডাকো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে বিভিন্ন দলের তরফে লোকসভা ভোটের জন্য প্রার্থীদের নাম এরই মধ্যে ঘোষণা করে দেওয়া হয়েছে। আর প্রার্থীদের নাম ঘোষণা হতেই প্রার্থীরা রীতিমতো একেবারে আদা জল খেয়ে প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন। আর প্রচারে ঝাঁপিয়ে যে যা পারছেন, যেমনটা কিনা হয় নেতানেত্রীরা যেমনটা করেন, যে ভোটের আগে সেই আম পাবলিককে টুপি পরানো শুরু করে দিয়েছেন। আর সেই টুপি পরানোতে যেটা দেখা যাচ্ছে যে নতুন একজন তারকা এই বঙ্গ রাজনীতিতে, রাজনীতির ময়দানে কিন্তু উদয় হয়েছেন। আর সেই তারকা এমন সব টুপি আম পাবলিককে পরাচ্ছেন যে টুপিটা, যেটা বিরোধীরা বলছেন যে টুপিটা এখনও নাকি খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে পরাতে পারেননি। মানে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো এখনও পর্যন্ত মানুষকে বলতে পারেননি, সেই কথাগুলোই নাকি ওই তারকা প্রার্থী বলতে শুরু করেছেন। বন্ধুরা, বুঝতেই পারছেন যে বিরোধীরা কাকে এই সব কথাগুলো বলছে, এই টুপি পরানোতে নাম্বার ওয়ান বলছে। একদম ঠিক ধরেছেন, টিভির পর্দায় উনি দিদি নাম্বার ওয়ান বলে পরিচিত। বাংলায় তো দিদি বলে সবাই একজনকেই জানে, কিন্তু টিভির পর্দায় আবার দিদি নাম্বার ওয়ান রয়েছেন। আর সেই দিদি নাম্বার ওয়ান রচনা ব্যানার্জি, তিনি কিনা হুগলির তৃণমূলের প্রার্থী হয়ে এমন এমন সব কথা বলছেন, এমন এমন সব গাল গপ্প দিচ্ছেন, গল্পের গরুকে গাছে চড়াচ্ছেন, যা শুনে আম পাবলিকের মাথা তো ঘুরছেই, কিন্তু সেই সঙ্গে বিরোধীদেরও বুদ্ধি লোপ পেয়েছে। আর কি এমন কথা বলছেন রচনা ব্যানার্জি জানিয়ে বিরোধীরা তাকে ঢপবাজ দিদি নাম্বার ওয়ান বলছেন। বন্ধুরা শুনুন তবে রচনা ব্যানার্জি এখন পর্যন্ত ভোট প্রচারে বেরিয়ে ঠিক কি কি কাণ্ড করেছেন।
দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে, দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিম বাংলার মানচিত্রে, পশ্চিম বাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে।
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে। আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো, যে দইটা এত ভালো।
আর সেটাকে নিয়ে যা সুন্দর মিম তৈরি হয়েছে, বাপরে বাপ! সে তো প্রসেনজিৎ তার মধ্যে গান গাইছেন, সবাই তার মধ্যে গান গাইছে। মিমগুলো দারুণ বানানো হয়েছে, কিন্তু যারা বানায় তাদেরকে হ্যাটস অফ।
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো, আগে বসো হুগলির দিদিদেরকে আগে ডাকো।
সবার আগে বলবো ভাই, আমাকে নিজে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে, হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকবো, তারপরে সব দিদিরা আসবে।
বন্ধুরা, আপনারা দেখলেন যে রচনা ব্যানার্জি সেই শুরুর দিন থেকেই এমন এমন কথা বলছেন যে এই বাংলার আকাশে নাকি শুধুমাত্র কালো ধোঁয়া আর কালো ধোঁয়া। তারপরে যেটা গ্রামের বাড়িতে দই খেয়ে যেটা বললেন যে সেরকম টক দই নাকি তার বাড়িতে, তার কলকাতার বাড়িতে কখনো হয়ই না, কলকাতায় পাওয়াই যায় না। আর এই টক দই কিভাবে এত সুন্দর হলো তার আবার ব্যাখ্যা দিতে গিয়ে তিনি যেটা বলছেন যে গরুরা যেহেতু গ্রামে থাকে আর গ্রামে যেহেতু শাকসবজি পাওয়া যায়, তো সেই শাকসবজি খেয়ে তো গরুরা একেবারে হৃষ্টপুষ্ট হয়েছে, দুধেল গাই হয়েছে, ফলে সেই দুধেল গায়ের দুধ থেকে যদি দই হয় এরকমই দই তৈরি হবে। কলকাতায় এরকম দুধেল গাই কই? এরকমই কিন্তু একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন রচনা ব্যানার্জি। কিন্তু রচনা ব্যানার্জি এখানেই থেমে থাকেননি। রচনা ব্যানার্জি আরও এক পা এগিয়েছেন। তার প্রচার যত এগোচ্ছে তিনি আরও বড় বড় কথা বলছেন, বড় বড় গল্প, বড় বড় গুল কিন্তু মারছেন। আর সেই বড় বড় গল্পের মধ্যে একটি বড় গল্প হলো যে তিনি হুগলির মহিলা ভোটারদের এই বলে আশ্বাস দিচ্ছেন, এই বলে কথা দিচ্ছেন যে তিনি যদি হুগলিতে এবার লোকসভা ভোটে জয়ী হয়ে যান, তৃণমূলের টিকিটে যদি জিততে পারেন, তাহলে তার সঞ্চালনায় যে দিদি নাম্বার ওয়ান শো, সেই শোতে হুগলির মহিলাদের সবার আগে জায়গা করে দেবেন। আর দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানে নিয়ে গিয়ে বাংলার মা বোনদের দিয়ে তিনি কি করাবেন?
চলো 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 চলো। কায়দা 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 কায়দা, গাধা গাধা গাধা, খিল খিল, রিং রিং, খিল খিল, টিং টিং, খিল খিল।
এইসব করানোর জন্যই তিনি বাংলার মা বোনদের, বিশেষ করে হুগলির মহিলাদের একটা বড় আশ্বাস দিয়ে দিলেন, বড় কিন্তু কথা দিয়ে দিলেন। ওইসব কর্মসংস্থান ফর্মসংস্থান, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, দুর্নীতি হবে না, এইসবও কোনো কথা নয়। বরং তিনি নাচ গান, যেমনটা কিনা তার নেত্রী করেন, যে নাচ গান দিয়েই কিন্তু মানুষকে ব্যস্ত রাখতে চাইছেন। তিনি যে জগতের লোক, বাংলার মহিলাদের তিনি সেই জগতে টেনে নিয়ে যেতে চাইছেন। সেই জগতের যে আনন্দময় পরিবেশ, সেই পরিবেশের মধ্যেই নিমজ্জিত রাখতে চাইছেন, মানে ভুলিয়ে ভালিয়ে তার মধ্যেই ঢুকিয়ে রাখতে চাইছেন। দুর্নীতি, শিক্ষা, স্বাস্থ্য, দেশের ভবিষ্যৎ, রাজ্যের ভবিষ্যৎ, ছেলেমেয়ের ভবিষ্যৎ, ওইসব নিয়ে ভাববার কোনো দরকার নেই। দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠানে, দিদি নাম্বার ওয়ান শোয়ে মুখ দেখাতে পারলেই যেন বাংলার মহিলারা বর্তে যাবেন, তাদের ভবিষ্যৎ একেবারে সুনিশ্চিত হয়ে যাবে। বন্ধুরা, বুঝতেই পারছেন যে গ্রামের মা বোনদের, বাংলার ভোটারদের, আম পাবলিকদের কিভাবে এই রচনা ব্যানার্জি বারটা খাওয়াচ্ছেন সেটা কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। যেন মনে হচ্ছে যে জি বাংলার দিদি নম্বর ওয়ান অনুষ্ঠানের তিনি সঞ্চালিকা নন, তিনি সেই টিভি চ্যানেলের মালিক কথা বলছেন। আরে বাবা, এই যে জি বাংলা টিভি, সেই টিভি তো আসলে জি গ্রুপ বা সুভাষচন্দ্রর যে এসএল গ্রুপ, সেই গ্রুপেরই কিন্তু একটা অংশ।
এবং রচনা ব্যানার্জি যেটা ভুলে যাচ্ছেন যে এই সুভাষচন্দ্রের সঙ্গে নরেন্দ্র মোদী সরকারের আবার দহরম মহরমের বেশ ভালোই গল্প গুজব শোনা যায়। লোকে কিন্তু এই সুভাষচন্দ্র কিংবা জি গ্রুপের সঙ্গে মোদী সরকারের কোথাও একটা বোঝাপড়ার অভিযোগও কিন্তু করেন। তো রচনা ব্যানার্জি হুগলিতে টিকিট পেয়েছেন তৃণমূলের, তিনি অনুষ্ঠান করেন সুভাষচন্দ্রের জি কোম্পানির, যে কোম্পানির সঙ্গে কিনা নরেন্দ্র মোদীর একটা যোগ সাজসের অভিযোগ রয়েছে। তো সেই কোম্পানির একটি টিভি চ্যানেলের একটি লাইভ শোয়ের সঞ্চালিকা বাংলার আম পাবলিককে, বাংলার মহিলাদের বোঝাচ্ছেন যে তিনি জিতলে নাকি সেই অনুষ্ঠানে রচনা ব্যানার্জি একেবারে তাদের সবার আগে জায়গা পাওয়ার ব্যবস্থা করে দেবেন। অর্থাৎ ঘুষের লেভেলটা কোন জায়গায় নিয়ে যাচ্ছেন এই রচনা ব্যানার্জি, বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন। তবে রচনা ব্যানার্জি এই কথাটা বলার সময় বাংলার আম পাবলিক কিংবা মহিলাদের বোঝানোর সময় এটা হয়তো মাথায় রাখেননি যে এই যে জি বাংলার দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সঞ্চালনার জন্য নাকি তিনি 2 থেকে 2.5 লাখ টাকা হিসেবে পান। অর্থাৎ তিনি একজন সঞ্চালিকা, তিনি সেখানে কাজ করেন এবং এই দিদি নাম্বার ওয়ানের সঞ্চালিকা হিসেবে পরিচিতি পাওয়ার পরেই কিন্তু তিনি তৃণমূলের টিকিটটা পেয়েছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বুঝতে পেরেছেন যে কোথায় বাংলার আম পাবলিককে সুরসুরিটা দিতে হবে, তার মাথাটা খেতে হবে। আর সেটা বুঝতে পেরেছেন বলেই কিন্তু আচমকায় তিনি এই রচনা ব্যানার্জির অর্থাৎ জি বাংলার যে দিদি নাম্বার ওয়ান অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিছুদিন আগে হাজিরও হয়েছিলেন। আর হাজির হওয়ার পরেই যেটা দেখা গেল যে রচনা ব্যানার্জিকে কিন্তু হুগলির জন্য দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায় টিকিটটি দিয়ে দিলেন। তৃণমূলের তাবর তাবর নেতা পড়ে রইল, অভিজ্ঞ পোর খাওয়ার নেতা, মমতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছেন, তৃণমূলের জন্মলগ্ন থেকেই মমতার সঙ্গে রয়েছেন, বলতে গেলে মমতার সঙ্গে তৃণমূলকে জন্ম দিয়েছেন, সেই সব নেতাও কিন্তু বাতিল হয়ে গেল। টিকিট পেলেন কে? রচনা ব্যানার্জি। আর সেই রচনা ব্যানার্জি সব কিছু ভুলে বাংলার আম পাবলিককে এখন বলছেন যে তিনি তো দিদি নম্বর ওয়ানে জায়গা পেয়েছেনই, যদি তিনি ভোটে জিততে পারেন তাহলে কিন্তু তিনি এই যে হুগলির মহিলারা, মা বোনেরা, তাদেরও নাকি এই জি বাংলার অনুষ্ঠানে সবার আগে জায়গা পাওয়ার ব্যবস্থা করে দেবেন। অর্থাৎ যে ঘুষকাণ্ড নিয়ে রাজ্য রাজনীতিতে এত তোলপাড়, সেই ঘুষেরই একটা নতুন রাস্তা, নতুন একটা কিন্তু বিকল্প তৈরি করে দিলেন এই রচনা ব্যানার্জি। আর রচনা ব্যানার্জির এমন সব কথা শুনে, এমন সব আশ্বাস শুনে রচনা ব্যানার্জির যিনি প্রতিদ্বন্দ্বী অর্থাৎ বিজেপির লকেট চট্টোপাধ্যায়, লকেট চ্যাটার্জি, তার মাথা কিন্তু ঘুরে গেছে। তিনি বুঝতে পারছেন না যে এই রচনা ব্যানার্জির এইসব যে গালগল্প, তার তিনি টেক্কা দেবেন কি করে। আর সেটা করতে গিয়ে লকেট চ্যাটার্জি কিন্তু খেই হারিয়ে যাচ্ছেন। আর খেই হারিয়ে তিনি কি বলছেন বন্ধুরা দেখুন।
মানুষ কাজ চায়, মানুষ সুরক্ষা চায়, মানুষ কৃষি চায়, মানুষ শিল্প চায়। মানুষ টিভিতে গিয়ে দিদি নাম্বার ওয়ান করে মানুষের কি হবে?
ওটা তো একটা পার্ট, ওটা তো অভিনয়ের পার্ট।
কিন্তু কথা যেটা হচ্ছে যে লকেট চ্যাটার্জির এইসব কথা কি মানুষে শুনবে? হুগলির মা বোনেরা কি শুনবেন? যারা ওই ঘরে বসে ফ্রিতে চাল ডাল পান, মাসে 500 টাকা 1000 টাকার লক্ষ্মীর ভাণ্ডার পান, আর টিভি চালিয়ে বসে এই দিদি নাম্বার ওয়ান দেখেন, তাদের কাছে কি শিল্প আর তাদের কাছে কি স্বাস্থ্য, কি শিক্ষা, কোথায় কি হচ্ছে, এই বাংলা কোথায় যাচ্ছে তা নিয়ে তাদের কোনো কি মাথা ব্যথা আছে? আর শিল্প বলতে রচনা ব্যানার্জি কি বোঝেন? কিভাবে এই বাংলার আকাশ কালো ধোঁয়ায় ঢেকে যাচ্ছে, কিভাবে গ্রাম বাংলার গরু সুন্দর টক দই দিচ্ছে, সেই সব যদি বাংলায় থেকেই থাকে তো আর কিসের দরকার রয়েছে? সুতরাং রচনা ব্যানার্জি যে গাল গল্পগুলো দিচ্ছেন, সেই গাল গল্পগুলো কিন্তু বাংলার মা বোনেদের, বাংলার মহিলাদের লকেট চ্যাটার্জির এইসব চাকরি বাকরি আর ওই শিল্প কারখানার থেকে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর রচনা ব্যানার্জিও কিন্তু সেটা বেশ ভালো মতোই বুঝছেন বলেই কিন্তু রচনা ব্যানার্জির এই যে গাল গল্প, গল্পের গরুকে গাছে চড়ানো, সমস্ত কিছু নিয়ে যখন সমালোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়ায় নিন্দার ঝড় উঠছে, কটাক্ষের ঝড় উঠছে, মিম তৈরি হচ্ছে, সেই সবকে কিন্তু পাত্তাই দিচ্ছেন না রচনা ব্যানার্জি। এবং তিনি যে এই যে গাল গল্পগুলো বলছেন, কিসের জন্য বলছেন, এর আসল উদ্দেশ্যটা কি, সেটা নিয়েও কিন্তু নিজেই খোলসা করেছেন। আর খোলসা করতে গিয়ে তিনি কি বলেছেন বন্ধুরা, সেটাও দেখুন।
মিমটা আমি বললাম যে রাস্তায় দেখতে দেখতে এলাম, আমাকে প্রশ্ন করা হয়েছিল যে কারখানা হচ্ছে না, আমি বললাম যে অনেক প্রশ্ন করা হয়েছে, সেগুলো বলছি না, এখন ছেড়ে দাও, সেটা নয়, পরে একদিন যখন আমি প্রেস কনফারেন্স করবো তখন আমি বলবো। কিন্তু আমার মনে হয়েছিল যে আমি যখন যখন রাস্তা দিয়ে আসি, আমি দিয়ে তো এরম না যে প্রথমবার এলাম, বহুবার যাতায়াত করি, কারণ আমাদের শোজ ছিল এত, এখন তো রাজনীতিতে এসেছি, এর আগে তো আমাদের গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠান আমরা সব শিল্পীরা করতাম, আমরা প্রচুর বার সিঙ্গুর তো প্রথমবার নয়, বহুবার এসেছি সিঙ্গুরে বেড়েছিলাম, দেখে তো আজকে চিনি না, অনেক দিন আগে থেকে চিনি।
সিঙ্গুর মেলায় এসছেন।
তো আগে যখন এসেছি তখন তারপরেও দেখেছি যে কারখানা তো আছে, এবং যখন দিনের রাত্রেবেলা আসলে ধোঁয়া দেখা যায় না, ওই জন্য ধোঁয়ার কথা কখনো বলিনি, কিন্তু যখন দিনের বেলা আসছে তখন দেখছি কারখানার উপর থেকে ধোঁয়া বেরোচ্ছে, সেটা নিয়েই বললাম, সেটা একটা বিশাল বড় একটা মিমও হয়ে গেল। যাই হোক, ঠিক আছে, যেরকমই পাবলিসিটি হবে সেটা রচনা ব্যানার্জির জন্যই ভালোই।
মানে নেগেটিভটাকেও পাবলিসিটি ভাবছেন, তাই তো?
একদম নেগেটিভ তো আমি কিছু বলি না, প্রথমত কারোর সম্বন্ধে বলি না, কখনো বলি না।
না, এই মিমের নেগেটিভ যেটা হচ্ছে।
মিমটা নেগেটিভ না, মিমটা মজার, কি কত লাইক হয়ে যাচ্ছে জানেন এই মিমগুলো করাতে, হাজার হাজার লাইকস হচ্ছে, খুব ভালো।
আচ্ছা, মানে আপনার পরিচিতি আরো বেড়ে যাচ্ছে বলছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা, কোনো নেগেটিভ কিছু বলারই নেই আমার,
বলছি, সিঙ্গুরে আজকে আপনি প্রচার করলেন, বাম প্রার্থীও প্রচার করেছেন, তার দাবি 2011 সালের পর থেকে এ রাজ্য সিঙ্গুর থেকে টাটা চলে যাওয়ার পর শিল্প শূন্যে পরিণত হয়েছে, কি বলবেন বিষয়টা?
তাই নাকি? এটা আমার তো কেন তো নেই যে দিদি যে বাংলার মুখ্যমন্ত্রী সারাক্ষণ উন্নয়ন নিয়ে কথা বলছেন এবং উন্নয়নের জন্য জান প্রাণ লড়িয়ে দিচ্ছেন, তিনি কলকারখানা করতে দেবেন না বা তিনি কলকারখানাতে সাপোর্ট করবেন না, এরকম কথা তো আমি কখনো ভাবতেও পারি না এবং সেটা হয়ও না। এবং দিদি অনেক কিছু করছেন ওনার প্রতি মুহূর্তে প্রতিনিয়ত তিনি চিন্তা করে যাচ্ছেন, চেষ্টা করে যাচ্ছেন যাতে বাংলার উন্নয়ন হয়, বাংলার উন্নয়নের জন্য প্রতিদিন মানুষের জন্য ভাবছেন, করছেনও। তো সেখানে আর সিঙ্গুরের আন্দোলন নিয়ে যেটা আমি বলেছিলাম যে ঐতিহাসিক জায়গা থেকে আমি আমার প্রচার শুরু করলাম, যখন আমি প্রথম প্রচার, যেদিন আমি প্রথম শুরু করলাম আমি সিঙ্গুর দিয়ে শুরু করেছিলাম, এবং সেটা আমার ঐতিহাসিক বলার কারণটাই হচ্ছে যে দিদি তো কখনো কলকারখানার বিরুদ্ধে নন। দিদি চেয়েছিলেন যেসব কৃষকদের জমি জবরদস্তি উচ্ছেদ করা হচ্ছে, দিদি যাদের দেখেছেন যে তারা কাঁদছে যে আমার বাড়িঘর নিয়ে নেওয়া হচ্ছে, আমার ওইটুকু ফালি জমি যেটা চাষ করে আমার সংসার চলে সেটা আমার নিয়ে নেওয়া হচ্ছে, দিদি তাদের জন্য লড়াই করেছেন। দিদি কিন্তু কলকারখানার বিরুদ্ধে কোনোদিনও ছিলেন না। দিদি বলেছেন কারখানা হোক, টাটা আসুক, সব কয়েক আরো আরো আসুক, আরো অনেক কলকারখানা হোক, কিন্তু সকলের থেকে অনুমতি নিয়ে, পারমিশন নিয়ে, সকলের মাথা যখন বলবে যে হ্যাঁ আমরা দিচ্ছি জমি, তখন নেওয়া হোক। এরকম নয় জবরদখল করে তাকে বাড়ি থেকে বার করে দিয়ে তাকে যেরকম ভাবে পথে বসিয়ে দিয়ে তার জমিতে দখল করে করা হবে, তার বিরুদ্ধে দিদি দাঁড়িয়েছিলেন। তো সেই জন্য কখনোই দিদি আমাদের কলকারখানার বিরুদ্ধে নয়, যারা এরকম ধরনের অপপ্রচার করেন আমি তাদের বিরুদ্ধে কথা বলতে পারি।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে আসলে রচনা ব্যানার্জি এইসব যে গাল গল্প দিচ্ছেন, সেই গাল গল্পটা আসলে হচ্ছে প্রচারের জন্য। আর সেটা কিন্তু রচনা ব্যানার্জি নিজেই স্বীকার করছেন, বলছেন যে এই যে এত সব মিম, এত কটাক্ষ, এত সমালোচনা, সব কিছুই কিন্তু তিনি প্রচার হিসেবেই নিচ্ছেন, তার তো প্রচার বাড়ছে, আর সেই কাজটাই তো তিনি করতে নেমেছেন। এই ভোটের আগে টিকিট পেয়ে তিনি তো প্রচার করতেই নেমেছেন, তা সে নেগেটিভ হোক আর পজিটিভ, তিনি প্রচার করতে নেমেছেন। প্রচার হচ্ছে, নিন্দা করে হচ্ছে নাকি কটাক্ষ করে হচ্ছে, তাতে তার কিছুই যায় আসে না। তিনি প্রচার করতে নেমেছেন, তার প্রচার হচ্ছে, আর এটাই তো তিনি চেয়েছিলেন। অর্থাৎ রচনা ব্যানার্জি অভিনেত্রী হিসেবে কেমন ছিলেন না ছিলেন সেসব প্রশ্ন থাক, কিন্তু এই দিদি নাম্বার ওয়ান সঞ্চালনা করতে গিয়ে একটা জিনিস বুঝে গিয়েছেন যে নিজেকে কি করে প্রচারের আলো রাখা যায়, নিজেকে কি করে টিভির পর্দায় তুলে ধরা যায়, কোন কায়দায় হাত পা নাড়িয়ে কথা বললে ক্যামেরায় বেশি ফুটেজ খাওয়া যায়, সবই কিন্তু রচনা ব্যানার্জি বোঝেন। আর সেটা বোঝেন বলেই কিন্তু রাজনীতির ময়দানে তিনি একেবারে আত্মবিশ্বাসের সঙ্গে নেমে পড়েছেন। আর বাংলার মা বোনদের, মহিলাদের কিন্তু সেই যে ঢপের চপ, সেই ঢপের চপ কিন্তু খাওয়াতে শুরু করছেন, এমনটাই কিন্তু দাবি করছেন বিরোধীরা। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।